এই এই এটা দরজাটা খুলে রাখতে হয় না? দিদা আসে, দিদা গায়ে যেন আমাকে আমি দৌড়াই ভাই, বৃষ্টি বৃষ্টি লাগবো তো। আরে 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 মামুনি কি নিয়ে আসছে দেখো, মার মার। বন্ধুরা তোমরা দেখছো তো সকাল থেকে কি করছে আমার সাথে, সারাক্ষণ ধরে করছে, সারাক্ষণ ধরে। আমি এখন চলে যাই বাগানে, এখন আমি ঘুরবো আর বুদ্ধি পাকাবো যে কি করা যায়, কি করা যায়। তোমরা একটু কমেন্ট করে জানাও তো যে কি করা যায়, কি করা যায়। দারুণ একটা জিনিস পেয়েছি, এই দেখো, এটা হচ্ছে তোমার মানে এক্সপায়ার একটা কোল্ড ড্রিঙ্কস, বুঝেছো? অনেক দিনকার পুরনো, এটা এক্সপায়ার হয়ে গেছে, তো এটা ফেলে দেওয়া হয়েছে, এখানে অনেক দিন ধরে পড়ে আছে। তো এটা তো খাওয়া যখন হয়নি, এটা অন্য কোনো কাজে লাগাতে হবে। ঝাঁঝ আছে বাবা, টাইট হয়ে গেছে। এখন এটা বৃষ্টির গায়ে যাবে, ঠিক আছে? দেখতে থাকো।
No, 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 no.
বাবা বৃষ্টি রে, এটা দরজাটা খুলে রাখতে হয় না? দরজা খুলে, ওই বৃষ্টি উল্টো দিক দিয়ে মারো, এই দিক দিয়ে লাগবে, আমি তোমাকে মারিনি।
তো তোমার কথা তাই মারো তোমাকে।
না না না,
হ্যাঁ, যত পা চালাবি তত সমস্যা।
ও রেগেছে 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 রেগেছে। উড়ি আর বাবা যা, আমরা দুজন কত সুন্দর মিলমিশ থাকি, তাই না?
তুই আসিস না সাথে? হ্যাঁ, আসা আসা, গলা গলা।
উড়ি উড়ি লাগছে লাগছে লাগছে। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে মারো, তাও ঠিক আছে। ও না,
তোর একটু আমি কি লাগবে?
আয় আয়, এই
কি ও সাথে ছিল
দে আমাকে দে, কেন দে আমাকে দে, তোকে ধরছে মামি, তুই কিন্তু দোষী না, তুই নির্দোষ।
ক্যামেরা তোমাকে, তুমি ধরেছো কি কর?
আমি দোষী না, আমি আসামি না। তুমি ধাক্কা ফেলাই, তুই ধাক্কা ফেলাই দি।
এ পড়ে যাবি, পড়ে যাবি। ওরে
বাবা,
এ পড়ে যাবে।
আমি যদি এরকম করে হাঁটতাম।
আমি স্নান করে নিয়েছি সকালে।
মামনি ছাড়বি না কিন্তু, তুই ছাড়বি না রে। এ ঝাড়ু অরিজিনাল, দাঁড়া, এটা তো হয় নাকি? এ নে, ইয়েস।
ইয়েস।
দিদা আছে, দিদা গায়ে যেন আমাকে। এ আমার কে লাগবো তো?
থাক, ওখানে কিছু করবো না, ও আমাদের গেস্ট না, ওর সাথে এরকম কেউ করে?
হ্যাঁ তাই তো। বিয়েতে তো এভাবে হাঁটবি, হ্যাঁ বিয়েতে এভাবে বরযাত্রীর সাথে ঢুকবি। এ ঝাড়ু ভাঙবে না, মা ভেঙে দেবো। ইস রাম, এই এমনি তো মারতে পারস নাই, তাই না? এমনি তো মারতে পারস নাই কোনোদিন। হ্যাঁ
মনের ঝালটা মিটিয়ে নিলাম।
হ্যাঁ
বাইরে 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 বাইরে।
ক্যাচ ক্যাচ মামনি, ক্যাচ আমারে দিস. আমি তোরাই ভাই। বৃষ্টি, আমি তোমারে দিতে চাই নাই, আমি মামুনিও দিতে গেছিলাম। মামুনি তোকে বাঁচাতে গেছি, দেখ আমার পিছনে লাগছে। দেখো কি নিয়ে এসছে মামুনি, কি নিয়ে এসছে দেখো। বৃষ্টি বৃষ্টি লাগবো তো। আরে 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 এমন করে নে। এই মামুনি কি নিয়ে এসছে দেখো। এই রাখবো তো, আরে পাগল। মার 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 মার, হ্যাঁ মার। গার্ডটা বা দারুণ কিন্তু গার্ড। হ্যাঁ বিজয়কে অসুর বানাবো, ঠিক আছে? মামুনি দুর্গা।
আজকে আমাদের এখানে ন্যাড়া পোড়া হবে, ন্যাড়া পোড়া।
ওই যে পায়ে মায়ে ঢুকবো রে, খালি পায়ে পড়ছে বাগানে। এই আবার স্টার্ট করেছে, আবার স্টার্ট করেছে।
এখন ঝাঁটা ধরছে তুমি একদম মুখের মধ্যে দেখছো না, মানে ও সাপ নিতে নাই নাকি বাড়ি খায়া
আমার সাথ
মিছিল আশা এত খাওয়া খাইছে ঝাড়ুর বাড়ি, তাও মানে এবার হ্যাঁ, ও আবার চুলকানি মারতেছে।
না পুরিল সকলে।
হ্যাঁ, এসব করো না।
জীবন থাকবে যতদিন, চুলকানি মেরে যাবো ততদিন, তাই তো বেবি?
হ্যাঁ ইয়েস
আমার সাথে না, তোমার বড় সাথে তুমি মারতে থাকো, আমার সাথে না।
সে তো মারবোই, তোকে তো আর পাবো না।
আবার দিয়ে দেবো কিন্তু, দেখ
দে, আমি বারণ করছি নাকি? আমি বারণ করছি?
মানে খুব
শালা আমার দিকে আগে কেন করো তোমরা? তোমরা তোমরা মারপিট করো, তোমরা তোমরা করো তো দূরে। আমি দুই একটা বাড়ি খেয়ে যাম। বৃষ্টি অনেকবার ঝাঁটার বাড়ি খেয়েছে আজকে।
লজ্জা নাই রে,
আজকে কিন্তু আমার জন্মবার, ঠিক আছে?
জন্মবারে দিয়ে দিছি ধোয়া ফেলাইছি।
আমার মা কিন্তু এই ভিডিওটা দেখছে, এটা কিন্তু আমার মাও দেখছে ভিডিওটা। জোর মেয়ের সাথে কি লাঞ্ছনা যে করাটা হচ্ছে,
তোমার মারা এটাও করে দাও যে তুমি কি যে মানুষের পিছনে লাগো।
মানুষ না ভালোবাসার জিনিসের সাথে লাগে। দেখ একটা কথা বলছি শোন,
দূরের থেকে এই ঝাড়ু বাবা দূরের থেকে
তুমি আমার হিসাবে কে হও?
ননদ।
ননদ হও, ভালোবাসার জিনিস মানে একটা পুতুল।
হ্যাঁ, আর ননদ ভাই কোনোদিনও বনে না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার
হ্যাঁ, আমি তাও বনে রাখতে চেষ্টা করছি, কিন্তু আমি কিন্তু এই যে দেখ, এই যে চুলকানি,
না, দেখা আমাদের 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 দুজনকে কেমন লাগছে?
কে সুন্দর সেদিন কিন্তু মামুনিরে সুন্দর কইছে দুই একজন, বৃষ্টিরে একজন কইছে, বাদ বাকি
হ্যাঁ
তাহলে কে লিখে দেই আমি? হ্যাঁ হ্যাঁ, কি এমনি দেয়নি?
আমার মা দেখছে, আমার মা বিয়েতে আসবে তো, তো দেখিস তোরে ফাটাবে।
তুমি কইলাম তো কে কারা ফাতে দেখা যাবো। তোমার মা আমার কথাগুলো শুনো, তোমার মারা ফাটাবো না, তোমার মা আমার কথাগুলো শুনো, তারপরে বুঝবো জিনিসটা যে তোমার যে কিরকম মানে চুলকানি।
হ্যাঁ আমার মারে তুই ফাটাবি? করতেই থাকবি। তোমাকে কমাই যাস, তোর ব্যবস্থা হবে রাতে, তোর ব্যবস্থা রাতে কর।
কেন?
তুই দেখছিস না তোর দিদি যে আমাকে মারছে?
ওই ব্যবস্থা তো রাতে কর, তুই দিনে সেরে ফেলা তাহলে নে, তুই কয়েকটা কয়েক দিয়ে নে, আমি দেই তোরটা, আমি দেই তোরটা, আমি দেই আমি দেই, এত সব বাড়ি খাওয়া।
ধর ধর ধর, দে দে আমারটা দে, তুই দে দে আমারটা, যা যা।
আর কি আছে তোর কাছে? তোর কাছে আর কিছু আছে?
মামুনি মামুনি মামুনি, ক্যাচ ক্যাচ।
ঝামা ডলে দেবো।
আয়
এই যে নে।
এটার মধ্যে কি কি ভরানো আছে জানিস? কুকুরের গু, মানুষের গু, বিড়ালের গু।
আর এটা এটার মধ্যে
এটা আমি ঝাড় দেওয়ার পরে আমি ধুয়ানি করে।
বিজয় বিজয় গু আমার কাকা গো। আমার জুতাটা কই? দুই পায়ে দুটো জুতো পরি।
এত ঝাড়ু দিয়ে মারামারি করো না। নিশ্চয় আমার দিদি মারছিস তুই?
যা যা কাজ করতে যা, যা।
হ্যাঁ মা, মা চোখগুলো নষ্ট করো না মা, এদিকে দিয়ে দাও, দিয়ে দাও, আরে নষ্ট করো না, বৃষ্টির গায়ে দিয়ে দাও, বৃষ্টির গায়ে দিয়ে দাও,
বৃষ্টির গায়ে দিয়ে দিই। মুখ খুব করে গো, ও চুপ করে, যত চুপ করে
ডিমের চোখা হোক ওইটাই দাও। তোমার মেয়ের সাথে কি অত্যাচার করছো তুমি জানো না। বাবা গো, এটা যে দিত বৃষ্টি তোমার গায়ে, এ তো তোমার বানা।
দুই দিনের জন্য ননদরা আসে।
আছে, তারপর মাছের চোকলা আছে।
হুম,
চিকেন আছে,
হ্যাঁ
আর বৃষ্টি এইটা ফালাই দিবি কেন?
চিকেন মটনের হাড় আছে,
চিকেন মটন আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজে দেরি হচ্ছে।
ওই জন্য ঘরে নিয়ে যা কিন্তু।
হ্যাঁ
আমার ওই জুতা কই ব্যাং?
যারা দিয়েছিল তার থেকে বুঝে নাও বেচারি।
তো বন্ধুরা সকালে ভেবেছিলাম এটা ব্লগ হবে, কিন্তু ব্লগ আর হলো না। বৃষ্টি, আরে ব্যাং দেখো ফোনের মধ্যে
তোর সাথে কিছু কোনো তা তো হতেই পারে না।
ও
আরে কইছি না ও সহজেই সম্ভব না। হ্যাঁ
আমার শুধু চুল কাটার সময় হয়ে গেছে, ফোন করে যখন থেকে এখন ডাকছে আমাকে, সেজন্য আমি তোদেরকে ছেড়ে দিলাম। তোদেরকে না, তোমাকে না, না মামনিকে না, ওকে
মানে তোদেরকে।
আমার কয় নাই, অবভিয়াসলি আমার কয় নাই, আমি পুরো শিওর আমার কষ্ট তুই।
দিদি আমার। হ্যাঁ হ্যাঁ, তো এই বৃষ্টিকে ছাড়বো না, ঠিক আছে? এরপরে আমি চুল টুল কাটিয়ে আসি, আবার যদি কিছু করা যায় সেটা আবার দেখতে পারবে। তো এখন এটা এখানে শেষ করছি, ঠিক আছে? এমনি অনেক বড় হয়ে গেছে, বুঝছি, অনেক বড় হয়ে গেছে। তো এটা এখানে শেষ করছি। যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করো, যারা যারা আমাদেরকে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমি আবারও বলছি, কমেন্ট যদি করো তো আমার ভিডিও রিচ বাড়বে, ভিউজ বাড়বে, পরিবর্তে আমি অনেক ভিডিও নিয়ে আসতে পারবো, উৎসাহ বাড়বে আমার, ধামাকাদার ধামাকাদার prank ট্যাঙ্ক নিয়ে আসতে থাকবো। তো সেই জন্য অবশ্যই লাইক করো একটা করে, আর কমেন্ট করে দাও, একজন দুই তিনটা করে কমেন্ট করে দাও, এক একজন দুই তিনটা করে কমেন্ট করে দাও ভাই, অনেক করে দাও, দয়া করে করে দাও। দেখছো তো, একটু কমেন্ট করলে কি হয়, করে দাও না। তো যাই চুলটা কাটিয়ে আসি।